Hello guys, welcome back my channel Priya tour guide. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে, নতুন জায়গার সন্ধানে। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তোমাদেরকে আমি এই ভিডিওতে জানাবো এই মন্দিরে আসার সমস্ত তথ্য, এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, পুজো দেওয়ার জন্য কতক্ষণ মন্দির খোলা থাকে, এই মন্দিরে ভোগের কেমন কি ব্যবস্থা করা আছে, সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব এই ভিডিওতে।
মন্দিরে প্রবেশ করার এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। আজকে 29শে মার্চ, আজকে মা অন্নপূর্ণা দেবীর বাৎসরিক পুজো, সেই উপলক্ষে মাঠ প্রাঙ্গণে পুজোর আয়োজন চলছে।
মন্দিরে প্রবেশ করে সামনেই দেখতে পাবো বাঁ হাতে একটি মূর্তি স্থাপন করা রয়েছে, দেবী জগদম্বার মূর্তি স্থাপন করা রয়েছে। তিনি হচ্ছেন রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী।
1875 সালে দেবী জগদম্বা এই মন্দিরটি স্থাপন করেছিলেন। মন্দিরের বাৎসরিক উৎসব হিসাবে মন্দিরের বাঁদিকেই রয়েছে ভোগ খাওয়ার লাইন। মন্দিরটি অনেকটা জায়গা জুড়ে বিস্তীর্ণ। এই মন্দিরটি শ্রীরামকৃষ্ণ নিজে উদ্বোধন করেছিলেন, আর তিনি বাবা ভোলানাথ আর মা অন্নপূর্ণার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরে ঢুকেই মন্দিরের সামনেই পড়বে বাঁদিকে তিনটে শিব মন্দির আর ডান দিকে তিনটে শিব মন্দির। মন্দিরে ডান দিকে যে অফিস রুমগুলো রয়েছে এখানে কিন্তু দুপুরের প্রসাদ ভোগ বিতরণ করা হয়।
প্রত্যেকটা শিবলিঙ্গর আলাদা আলাদা নাম রয়েছে। এই শিবলিঙ্গের নাম হচ্ছে কল্যাণেশ্বর। এই শিবলিঙ্গের নাম হচ্ছে কঙ্কালেশ্বর। এই শিবলিঙ্গের নাম হচ্ছে কিন্নরেশ্বর। বাহাতে তিনটে মন্দির তো আগেই তোমাদের বলে দিয়েছি। ডান দিকে যে শিবলিঙ্গ রয়েছে তার মধ্যে এই শিবলিঙ্গের নাম হচ্ছে কাদেরেশ্বর। এই শিবলিঙ্গের নাম হচ্ছে কৈলাসেশ্বর। এই শিবলিঙ্গের নাম হচ্ছে কপিলেশ্বর শিবলিঙ্গ।
এবারে প্রবেশ করা যাক মায়ের মূল গৃহে। চলো মায়ের দর্শন করাই তোমাদেরকে। এই যে এখানে মায়ের মূর্তিটি রয়েছে, মায়ের মূর্তিটি পুরোটাই সোনার, আর পাশে ভোলানাথ দাঁড়িয়ে আছে, তিনি হচ্ছে অষ্টধাতুর তৈরি।
এই মন্দিরে মায়ের মূর্তিটি তৈরি রয়েছে সোনা দিয়ে, আর পাশে যে ভোলানাথের মূর্তি রয়েছে এটি হচ্ছে অষ্টধাতুর তৈরি। আর মা আর ভোলানাথ যে সিংহাসনে বসে রয়েছে, পুরো সিংহাসনটা হচ্ছে রূপোর তৈরি। মন্দিরে ভোগ খাওয়ার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কালকে অন্নপূর্ণা মায়ের পুজো বলে পুজো উপলক্ষে এখানে চলছে মায়ের ভোগের আয়োজন।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাট মন্দিরে, আর মায়ের ভোগের জন্যে কাল আয়োজন চলছে জোর কদমে। আর নাট মন্দির থেকেও মায়ের মন্দিরটি দেখা যায়।
এই অন্নপূর্ণা মন্দিরে দুদিকে দরজা করা আছে, একটা পশ্চিমমুখী দরজা আরেকটি হলো দক্ষিণমুখী দরজা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নাট মন্দিরে, আর এই নাট মন্দিরও কিন্তু দক্ষিণেশ্বরের আদব কায়দাতে তৈরি। আর এই অন্নপূর্ণা মন্দিরটা কিন্তু পুরোপুরি দক্ষিণেশ্বরের আদব কায়দাতে তৈরি। দক্ষিণেশ্বর মন্দির 20 বছর পর গিয়ে এই annpurna Mandir প্রতিষ্ঠিত করেছে। নাট মন্দিরে পিছনে চলছে ভোগের আয়োজন। কাল যেহেতু পুজো মায়ের, সেহেতু ভোগের আয়োজন এখানে চলছে।
মায়ের ভোগের আয়োজনের শেষ প্রস্তুতি চলছে এখানে। আর এখানে লাইন করে দেওয়া হয়েছে যারা মায়ের ভোগ নিতে চাও পুজোর দিন তাদের জন্যে। আর যারা রেগুলারে ভোগ খেতে চাও তাদের ভোগের জন্যে মাথা পিছু 120 টাকা করে কুপন কাটতে হয়। আগের দিন সন্ধ্যাবেলা ফোন করে জানিয়ে দিতে হয় মন্দির কর্তৃপক্ষকে। পরের দিন দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে ভোগ বিতরণ করা হয়।
এই রাস্তা দিয়ে সামনে 5 মিনিট হাঁটলেই রানী রাসমণি ঘাট। রানী রাসমণি ঘাটেও রয়েছে ভোলানাথের একটি মূর্তি। রানী রাসমণি ঘাটের পাশেই রয়েছে ছোট্ট একটা বসার পার্ক। রানী রাসমণি ঘাটের থেকেও মায়ের মন্দিরটা দেখা যায়।
যারা অন্নপূর্ণা মায়ের ভোগ খেতে চাও তারা আগের দিন সন্ধ্যেবেলা কুপন কেটে নেবে। কুপনে কেটে পরের দিন দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে ভোগ বিতরণ করা হবে। আর পার হেড কুপনের প্রাইস হচ্ছে 120 টাকা করে। আর এই কুপন ভোগের মধ্যে থাকবে তোমাদের 8 রকমের পদ। এই মন্দির প্রত্যেক দিন খোলা থাকে ভোর 5টা থেকে দুপুর 1:30 অবধি, আর বিকালে খোলা থাকে 4টে থেকে সন্ধ্যে 8টা অবধি। তোমরা যারা আরতি দেখতে চাও তাদের জন্য এই মন্দিরে দুবার করে আরতি হয়। সন্ধ্যে 6টার সময় একটা আরতি, আর একটা হয় 6টা 45-এ সন্ধ্যা আরতি। মন্দিরটি তোমাদের পুরো ভ্রমণ করালাম, পুরো ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো।